বন্ধুরা, আজ তোমাদের চমৎকার একটি ইসলামিক গল্প শোনাব। গল্পের নাম সত্যিকারের আমানতদার। একবার এক বণিক সফরে যাওয়ার আগে তার বন্ধুর কাছে আমানত রেখে যায় একটি লৌহের সিন্দুক। বণিক সেই সিন্দুক নিরাপদে রেখে দেয়। অনেক বছর পর সেই বন্ধু ফিরে এসে তার আমানত চাইল। বণিক তাকে খুশি মনে সিন্দুক ফিরিয়ে দেয়। বন্ধু সিন্দুক খুলে দেখে তার ভেতর রাখা সোনা, রূপা সবকিছু অক্ষত। সে বিস্মিত হয়ে জিজ্ঞাসা করে, তুমি এত বছর পরও এত কিছু রক্ষা করলে কিভাবে? বণিক উত্তর দেয়, আমি জানি আল্লাহ আমাদের প্রত্যেক কাজ দেখেন। আমি শুধু মানুষের নয়, আল্লাহর আমানাতও রক্ষা করেছি। শিক্ষণীয় বিষয়, আমানাতের খেয়ানত করা মহাপাপ। আল্লাহ আমাদের সব কাজ দেখেন, তাই মানুষ না দেখলেও সততা বজায় রাখতে হয়।